নমস্কার বন্ধুরা, আজকে করে নিচ্ছি একদম স্বাস্থ্যকর সজনে ফুলের চচ্চড়ি। এই সময় সিজন চেঞ্জ হচ্ছে, আর জ্বর, সর্দি, কাশি, হাম, পক্স এই সমস্তগুলো হয়ে থাকে। আর এই সজনে ফুল খেলে কিন্তু এই রোগগুলো আমরা অনেকটাই প্রতিরোধ করতে পারবো। তো কড়াইতে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু হয়ে গেলে ছোট ছোট করে কেটে নেওয়া আলু, একটা আলু আমি এখানে ইউজ করেছি, দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে প্রথমে আলুটা একটু ভেজে নেব। এরপর এই দশ বারোটা মতন শিম নিয়েছি, কুচি করে কেটে নিয়েছি, শিমটাও দিয়ে দিলাম। সব রকম সবজি দিয়ে করে নিচ্ছি যাতে খুব স্বাস্থ্যকর হয়, বাচ্চাদের পেটেতেও যাতে সব সবজিগুলো চলে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা বেগুন কেটে নিয়েছি, সেই বেগুনটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। সিজন চেঞ্জের সময় আমাদের সকলেরই কিন্তু জ্বর, সর্দি, কাশি এইগুলো হয়। আর এই রকমভাবে যদি আমরা সজনে ফুলটা খাই খুব ভালো হয় শরীরের পক্ষে। কুমড়োও ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। প্রথম পাতে গরম ভাতের সাথে কিন্তু এটা খেয়ে নিতে হবে। এই যে সজনে ফুল নিয়ে নিয়েছি, বাজারে কিন্তু এখন এটা পাওয়া যাচ্ছে। সজনে ফুলটাকে ভালো করে ডাঁটা ফাটাগুলো বেছে নিয়ে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার সজনে ফুলটা দিয়ে দিলাম। প্রয়োজন মতো নুন দিলাম আর সামান্য একটু মিষ্টি দিয়েছি। যারা চিনি খেতে পারবেন না তারা স্কিপ করে যাবেন, তবে একটু মিষ্টি দিলে টেস্টটা ভালো লাগে। এবার ভালো করে সজনে ফুলের সাথে সবজিগুলো মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো। কোনো বেশি মশলা লাগে না, কিন্তু প্রথম পাতে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, একবার হলেও কিন্তু আপনারা এরকমভাবে সজনে ফুল খেয়ে নেবেন শরীরের কথা ভেবে। আমি এখানে একটা বাটিতে সার্ভ করে দিয়েছি।